হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আল্লাহর রহমতে। আমরা একটু ঘুরতে বেরোইছিলাম, তো তোমাদের মাঝে কিছুটা ফুটেজ শেয়ার করতেছি, তো সবাই আমার সাথে থাকবা। দেখো আমরা কিন্তু এখন মেন শহরের ভিতরে রয়েছি, আর এটা রাত্রেবেলা কত সুন্দর দেখতে লাগে। তো এইটা কোন জায়গা তোমরা যদি জেনে থাকো তো অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবে। তো আমাদের এখনও কিছু কেনাকাটা বাকি, আমরা আর কি সেখানেই যাচ্ছি। আর রাত্রেবেলা এরকম ঘুরতে কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই জানাবা। আমার তো খুব ভালো লাগে এরকম রাত্রেবেলা ঘুরতে। সারা রাতও যদি ঘুরি তাও মনে হয় পরাণ ভরে না। আমি ঘুরতে খুব পছন্দ করি। তো এই যে আমরা একটা দোকানে চলে আসছি, এখান থেকে আমরা কিছু খাবার নিব। দেখেন এখানে কিন্তু অনেক ভিড়, এখানে এই দোকানটাতে অনেক ভিড় জমা হয়, কারণ অনেক কাস্টমার থাকে এই দোকানে। খুব আগ্রহ এই খাবারগুলোর প্রতি সবাই, তো আমরাও নিতে চলে আসছি। তো এখানে কিন্তু সবাই নিজেদের কাজেই ব্যস্ত আছে। আর এরা কিন্তু আমাকে ভিডিও করতে নিষেধ করছিল, তাও আমি কিছুটা ফুটেজ তোমাদেরকে দেখাচ্ছি। ওরা ভাবছিল আমরা মনে হয় এগুলা নিব না, আমরা এমনিই যে ভিডিও করতেছি। তো পরে যখন দেখলো যে না আমরা এখানে কাস্টমার, তো তখন তারা আর কিছু বলেনি। তো এখানে আমাদের বিলটা পে করতেছে। আগে বিল পে করতে হয়, তারপরে এরা খাবার দেয়, না এলে দেয় না। কারণ এদেরকে একটা কাগজ দেখাতে হয়, টাকাটা পে করার পর একটা কাগজ দেয়, সেইটা দেখালেই খাবার দেয়। তো আমাদের টাকা দেওয়া শেষ, এখন সেই কাগজটাও দিছে আমাদের হাতে, এখন তাদেরকে দেখালে আমাদের খাবার দিয়ে দিবে, যে টোকেন না কি বলে আর কি, তাই সেটাই। তো আমাদের খাবারটাও রেডি করে দিয়ে দিচ্ছে। তো এইটা আমি আপনাদেরকে বাসায় ওপেন করে দেখাবো, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমাদেরটা রেডি, এখন আমরা এটা নিয়ে আরও কিছু কেনাকাটা বাকি সেটাই করব। তো এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। আর এইটা নাকি গরম গরম খেতে হয়, তো বেশি কেনাকাটা করাও যাবে না, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা অনেক টাকা দাম, তো ঠান্ডা হয়ে গেলে তখন যদি খেতে ভালো না লাগে তাহলে টাকাটাই লস হয়ে যাবে আমাদের। তখন আমরা বের হয়ে যাচ্ছি আর একটু প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে।
এখানে আমি আবার কিছু আঁশফল দেখছি, তো সেটাই নিব। ভাইরে ভাই, আঁশফলের যে কি দাম, এইটুক এইটুক ফল তাই নাকি বলে 300 টাকা করে কেজি।
কি আর করা, খেতে ইচ্ছা করলে নিতে তো হবেই।
এখন আমি আর কিছু ভিডিও করব না, কারণ অন্ধকারে কিছু দেখা যায় না। এখন বাসায় চলে।
হলো সেই রুটি যা আমরা নিলাম দোকান থেকে, এখন বাসায় এটা ওপেন করছি, এখন এটা আমরা খাবো। অ্যান্ড এটা আমি কোনোদিন খাইনি, তো উনি খাইছে, এখন খেয়ে রিভিউ দিক কেমন, এখনকার তার আগে খাইছে তখন কেমন ছিল। তো এখানে এটা কি সস, ওটা কি
সালাদ,
সালাদ, এটা চাটনি মনে হয়, তেঁতুলের চাটনি।
তেঁতুল,
আর এখানে গ্রিল, আর এটা হলো সে রুটি, নান রুটি।
নান,
তো এটা খেতে হয় গরম গরম, ঠান্ডা হয়ে গেলে নাকি শক্ত হয়ে যায়, আমি তো জানি না। তো এখনও নরম আছে অনেকটাই,
আরো বাকি রাখবো আজকে।
তো আমিও খেয়ে দেখি কেমন।
ইয়াম্মি।
তুমি খাবে পাপা? এই যে এখন এটা আমি খাবো। আল্লাহ, হ্যাঁ আসলে অনেক মজা। বাবা তুমি খাবে রুটি? নাও এটা খাও। বাবা মজা, ওরও মজা লাগছে, দেখো কিভাবে কামড়াই কামড়াই খাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।